আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
শিশুর খেলা নিয়ে তর্কের জেরে মরিচের গুঁড়া গরম পানিতে মিশে পাষণ্ড পুত্রবধূ ঝলসে দিয়েছে শাশুড়ির শরীর। হতভাগা শাশুড়ি দুলালী বেগম ঝলসানো শরীর নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আর এ ঘটনাটি ঘটেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার সাখোয়াপাড়া গ্রামে। পাষণ্ড পুত্রবধূকে গ্রেপ্তার করেছে বদরগঞ্জ থানা পুলিশ।
মনোয়ার হোসেন। বাড়ির পরিবারের আমার ঝগড়াঝাটি নাগার পরে উনি পানি আমার বউয়ে, ছোটো বউয়ে পানি সেদ্ধ করিয়ে আমার স্ত্রীর গায়ে ঢালি দেয়, দিয়ে উনি পালে যায়।
কে?
শৈলে শৈলে ঝগড়াঝাটি লাগছে সেই নিয়ে বাচ্চা শৈলে ঝলছি মানে একলা সমস্ত শরীর কেলা হয়ে গেছে, মাথা পর্যন্ত চুল টুল উখড়িয়ে গেছে একেবারে।
আপ-
মনে করেন মহিলা মানুষের তো সেরকম জানেন। মেডিকেলে আছে, রংপুর মেডিকেলে, বদরগঞ্জ নেয় নাই, রংপুরে পাঠাচ্ছি। হ্যাঁ, আইনের প্রতাপও নেওয়া হয়েছে।
আমার নাম জমশেদ আলী। আমি শ্যামপুর হাট থেকেই এখন গেলাম, মানে মোটর সাইকেলে আমি বাড়ি যাইতেছি। এই দেখি তো ওখানে লোকজন চিকরে চিকরি, যা দেখি এনার যে বেটার, ছোট বেটার বউ লিপি, ওনার শাশুড়কে গরম পানি দিয়ে একেবারে পুড়ি ফেলাইছে, আর একেবারে চিল্লে চিল্লি। পরে বউটা পরে দেখি যে ফট করিয়ে ভ্যানে উঠিয়ে পলে গেল।
সাবানা গুরুমার গা গরম পানি করে বলে ঢালি দিছে।
গরম পানি ঢাল ঢালতেছে কে?
হ্যাঁ, বয়ে ঢালি দিছে
বউয়ে? কার গায়ে দিছে?
শাশুড়ের গা। কি যে বউ গরম পানি করিয়ে কি যেন বিকেল থেকে ঝগড়াঝাটি হয়েছে, হওয়ার পর লাস্টে ওই বইয়ে শাশুড়ের গায়ে গরম পানি ঢালি দিছে।
নাম কি আপনার?
সুন্দরভাবে করে।
মোহাম্মদ গোলাম রব্বানী। হ্যাঁ, শুনছি, অবশ্য দেখছিও। আমি ওইখানে আসছিলাম উপস্থিত। হ্যাঁ, আমি ওইখানে গেছি, দেখতেছি ঝগড়া হইতেছে। তারপরে ওইখানে পানি গরম করে আনিয়া একেবারে গায়ে ঢালি দিছে। আর বউ, ওনার বউ ঢালি দিছে শ্বশুরের গায়ে।
কার গায়ে ঢালতেছে?